ভূশণ্ডি বুড়ি, দীননাথ মণ্ডল। থাকতো সে তো রাজার দেশে, ভূষণ্ডি এক বুড়ি। বয়সটা তার নয়কো বেশি, 504 20। সন্ধ্যা হলেই মাটির দৌড়ে বসত মাদুর পেতে, গল্প শুনে পাড়ার ছেলে উঠত যেসব মেতে। গল্পগুলো ছিল যে তার ভীষণ রকম বাঁকা, সোনার হরিণ ভূত পরীরা থাকতো তাতে আঁকা। বনের মাঝে শিয়াল হলো পণ্ডিত কেমন করে, বাঘের কথা দাঁত খিচিয়ে বলতো জোরে জোরে। ছোট্ট বন্ধুরা, এরকম নতুন নতুন মজার ছড়া পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।